মেরে মোহতারাম ভাইও, স্বাধীনতার পর থেকে আমাদের মুসলমানদেরকে নয়, পুরো বাংলাদেশের মানুষকে আমাদেরকে ধোঁকা দেওয়া হয়েছে, আমাদেরকে ধোঁকা দেওয়া হয়েছে। কেমন ধোঁকা? কখনো বলা হয়েছে এদেশ সোনার বাংলাদেশ। এই সোনার বাংলাদেশ বলতে বলতে এদেশের গরিবের রক্ত চুষা টাকা পয়সা নিয়ে সেই বিদেশে বাড়ি গাড়ির অভাব নাই আমাদের এদেশের যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল, ঠিক কিনা বলেন? এদেশের মানুষের সাথে দুর্নীতি করা হয়েছে, সোনার বাংলাদেশকে চুরির বাংলাদেশ বানানো হয়েছিল। তারপরে আমরা শুনেছি এদেশ ডিজিটাল বাংলাদেশ। তারপর সোনার বাংলাদেশ থেকে বানানো হলো কি? ডিজিটাল বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশ করতে যে এদেশের লক্ষ লক্ষ মায়ের কুল খালি করা হয়েছে। এদেশের মানুষের অর্থ সম্পদ চুরি করে এমপি মন্ত্রী এদেশের যারা শাসন ছিল তাদের খাটের নিচে গরিবের তেল পাওয়া গেছে, গরিবের টিন পাওয়া গেছে, গরিবের রক্ত চুষা খেটে খাওয়া মানুষের অর্থ সম্পদ সেখানে পাওয়া গেছে। চুরের বাংলাদেশ বানাইছে। সোনার বাংলাদেশ থেকে ডিজিটাল, ডিজিটাল থেকে আবার বানাইছে স্মার্ট বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশ বানাইতে গিয়ে দেখা গেছে এমন স্মার্ট বানাইছে, আহা, মানুষ রাস্তায় দাঁড়িয়ে কথা বলার ক্ষমতা পর্যন্ত এদেশের মানুষের ছিল না, কেউ স্বাধীনভাবে কথা বলার ক্ষমতা পায়নি। আজকে আমরা স্বাধীনতার পর থেকে আমরা সোনার বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি, স্মার্ট বাংলাদেশ দেখেছি, সব হলো সুরের বাংলাদেশ বানাই দিছে। আমরা আর সেই নাম করা সোনার বাংলাদেশ দেখতে চাই না, আমরা ডিজিটাল বাংলাদেশ দেখতে চাই না, আমরা স্মার্ট বাংলাদেশ দেখতে চাই না। এবার আমরা দেখতে চাই আল কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আল্লাহর বিধানের বাংলাদেশ। এদেশ কোরআন অনুযায়ী চলবে। চুরি, ডাকাতি, ধর্ষণ, লুটতরাজকে সংসদের পার্লামেন্টে আমরা আর দেখতে চাই না। কে কে রাজি দুই হাত তুলে দেখাই। আমাদেরকে বহু ধোঁকা দেওয়া হয়েছে, আমরা আর ধোঁকায় পড়তে রাজি না, আর রাজি না। এদেশের যে ইসলামের শস্য ক্ষেত্র আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি, হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি, মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহি গৃহবন্দী থেকে মারা গেছেন। শুধুমাত্র এদেশের স্বপ্ন দেখেছিলেন কিভাবে এদেশের মানুষগুলো আল্লাহর কোরআনের একটা দেশ পাইতে পারে, ঠিক কিনা বলেন? সেই আকাঙ্ক্ষা আজকে আপনাদের চোখের সামনে ভাসতেছে। পূর্ব দিকে যখন সূর্য উঠে সকালবেলা মনে হয় এদেশ ইসলামের জন্য আল্লাহ কবুল করে নিছেন। আবার পশ্চিম আকাশে যখন অস্ত যায় মনে হইতেছে সামনে আবার সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে মনে হয় এদেশ কেমন জানি কোরআনের বাংলাদেশের সুঘ্রাণ পাওয়া যাইতেছে। শুধুমাত্র মুসলমান ভাইরা একটু অপেক্ষা করুন, দিল খুলে আল্লাহর কাছে দোয়া করুন, সেদিন আর বেশি দূরে নয় আল্লাহর কোরআন সংসদ ভবনে তেলাওয়াত হবে, আল্লাহর কোরআন অনুযায়ী দেশ চলবে, এদেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে আল্লাহর কালাম অনুযায়ী যখন দেশ পরিচালনা হবে। এখন আর মৌলবীরা আগের মতন নাই, কথা কোন ঠিক কিনা? আগের মতন কিন্তু মৌলবীরা নাই, আগের মতন মৌলবীরা নাই। মৌলবীরা এখন গাড়ি দিয়ে চলে, মৌলবীদের পকেটে এখন টাকা থাকে, ভিক্ষুক পাইবেন না। মাঝে মাঝে বুদ্ধিজীবীরা টকশুতে বলতো এদেশের মোল্লা মৌলবীরা কাঠ মোল্লারা অসামাজিক, আনকালচার, কালচার বোঝে না। আরে মিয়া, মৌলবীরা যে কালচার বুঝে, মৌলবীদের চমক এখনো দেখতে পাও নাই। হারে হারে টের পাইতেছে দেশের বুদ্ধিজীবীরা, হারে হারে টের পাইতেছে। হাই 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 হাই, মৌলবীরা দেখি সংসদে পর্যন্ত গেছে। আরে মিয়া, সংসদ না, আর কয়দিন পরে দেখবেন অবস্থাটা কি হয়। ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক সবাই বলে আমিন। এই বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।